আজকের এই ভ্লগটিতে একটু অন্যরকম আলোচনা করা যাক। যখন আমি ক্লাস ইলেভেন বা টুয়েলভে পড়তাম, আমার সায়েন্স স্ট্রিম ছিল। যখন আমি ইলেভেন টুয়েলভে পড়ি, সেই সময় আমরা সদ্য সদ্য ক্রোমোজোম, জিন এই বিষয়গুলি নিয়ে জানতে শুরু করেছি। ক্রোমোজোমের বিভিন্ন রকম অ্যাবনর্মালিটি, যেমন ধরুন ক্রোমোজোমের ডিলিশন, ইনভার্সন, ট্রান্সলোকেশন, এগুলো যখন প্রথম জানতে শুরু করলাম বেশ অবাক হতাম এবং এগুলি শুনে বেশ একটা সায়েন্স ফিকশনের মতো আমাদের ধারণা হতো যে এগুলো আমরা বই বইতে তো পড়ছি, কিন্তু আদেও কি আমরা কোনো দিন এগুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কি অ্যাপ্লাই করতে পারবো? তখন এটা নিয়ে আমরা বিস্মিত হতাম এবং ভাবতাম হয়তো যে এগুলো হয়তো ইন ফিউচার আমাদের হয়তো কখনোই কোনো কাজে আসবে না। কিন্তু আজ ভাবতে বেশ অবাক লাগে যখন কোনো blood cancer রুগীর চিকিৎসা করি, এই ব্লাড ক্যান্সারের ডায়াগনোসিস এবং ট্রিটমেন্টের জন্য আমার সেই ইলেভেন টুয়েলভের যে যে আমাদের সিলেবাস ছিল, সেই সিলেবাসে যে বিষয়গুলি পড়ানো হতো, বিভিন্ন ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি, সেগুলি এখানে কিন্তু কাজে লাগে। ব্লাড ক্যান্সারে বিভিন্ন টাইপের ডায়াগনোসিসের জন্য এই ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিগুলিকে ডিটেক্ট করা হয়, এগুলি মার্কার হিসাবে কাজ করে। ব্লাড ক্যান্সারের প্রগনোস্টিকেশন, অর্থাৎ কোন blood cancer কোন টাইপটি কতটা অ্যাগ্রেসিভ সেটা বোঝার জন্য এই কিছু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটির হেল্প নেওয়া হয়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে এর ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টও ডিসাইড করতে কিন্তু এইরকম কিছু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি হেল্প করে। যেমন একটা খুব একটা সাধারণ এক্সাম্পল দিই, রক্তের একটি বিশেষ ধরনের ক্যান্সার আছে যাকে বলা হয় ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়া। এই ক্রনিক মায়েলয়েড লিউকিমিয়ার ডায়াগনোসিসের জন্য যে ট্রান্সলোকেশনটি খুব ইম্পর্ট্যান্ট সেটি হলো ট্রান্সলোকেশন নাইন টোয়েন্টি টু, যাকে বলা হয় ফিলাডেলফিয়া ক্রোমোজোম। এবং এইটি একদিকে যেরকম এই কন্ডিশনটিকে ডায়াগনোস করতে হেল্প করে, এই অ্যাবনর্মালিটি থাকলে সেই সিএমএল পেশেন্টের ট্রিটমেন্টেও একটি বিশেষ গ্রুপ অফ মেডিসিন ভীষণভাবে হেল্প করে, যাদের বলা হয় টাইরোসিন কাইনেস ইনহিবিটর। এবং সায়েন্সের অগ্রগতির সাথে সাথে যখন এই টাইরোসিন কাইনেস ইনহিবিটর গ্রুপের মেডিসিনগুলি এলো, তখন কিন্তু এই সিএমএল পেশেন্টের ট্রিটমেন্ট আউটকাম একদম চেঞ্জ হয়ে গেল। আগে যেখানে একশো জন রুগীর মধ্যে ধরুন পঞ্চাশ বা পঞ্চান্ন জন রুগী যেখানে পাঁচ থেকে দশ বছর অবধি বাঁচতেন, সেখানে এই বিশেষ ধরনের ট্রিটমেন্ট মডালিটি আসার পরে সেখানে কিন্তু survival rate eighty percent and even ninety percent cross করে গেল। সুতরাং সেই সময়ে যে সায়েন্স ফিকশানের যে টপিকগুলো আমাদের কাছে, যেগুলো আমাদের আমাদের মনে হতো যে এগুলো পড়ছি ঠিকই, আদতেও কি কোনো কাজে আসবে, আজ সেটা মনে হয় যে না, সেই নলেজগুলো কিন্তু আজকে কাজে আসছে। এবং সেগুলোর উপর বেস করে যখন আমরা রুগীর ডায়াগনোসিস করছি, তার ট্রিটমেন্ট তাকে দেওয়া হচ্ছে, এবং সবথেকে ইম্পর্ট্যান্ট তারপরে সেই রুগী যখন সুস্থ হয়ে যাচ্ছেন এবং সুস্থ হয়ে যাওয়ার সময় সে যখন ধন্যবাদ জানাচ্ছেন, তখনই সবথেকে ভালো লাগে।